মমতা ব্যানার্জি কি রাজাকারের পক্ষে? বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি নিয়ে কথা বলেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার সেই বক্তব্যে আপত্তি জানিয়ে ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনে নোট দেয় বাংলাদেশ সরকার। এর প্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ নিয়ে মমতাকে সতর্ক করে। কিন্তু বাংলাদেশের আন্দোলন নিয়ে মমতা আসলে কী বলেছিলেন, যার জের গিয়ে পড়েছে বন্ধু প্রতিম দুই দেশের কূটনীতিতে। কোটা সংস্কার আন্দোলনের মাঝে বাংলাদেশে যখন ব্যাপক সংঘাত সহিংসতা চলছে, ঠিক সেই মুহূর্তেই ২১ জুলাই ধর্মতলায় জনসভায় দীর্ঘ বক্তৃতা দেন মমতা ব্যানার্জি। তিনি বলেন,
বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। কিন্তু আপনাদের কাছে আমার আবেদন থাকবে, বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে। আমরা তাদের সকলকে, আমার অন্য কিছু বলার নেই।
সেদিন বিকেলেই মমতা ব্যানার্জি টুইটে লিখেন, বাংলাদেশ থেকে কয়েকশো ছাত্র এবং অন্যান্যরা পশ্চিমবঙ্গ আর ভারতে ফিরে আসছেন। আমি রাজ্য প্রশাসনকে নির্দেশ দিয়েছি যাতে তাদের সব রকম সাহায্য সহযোগিতা করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে মমতার এমন পোস্টের পর থেকেই সমালোচনায় সরব হয় বিজেপি। কেন্দ্রের ক্ষমতাসীন দলের নেতাদের দাবি, একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর এই ধরনের মন্তব্য করার এখতিয়ার নেই। আসলে উনি এসব বলে কাদের আশ্রয় দিতে চাচ্ছেন? তিনি জামাত, বিএনপি ও রাজাকারের হাত শক্ত করতে চাইছেন না তো? মমতার মন্তব্যে আপত্তি জানায় ঢাকাও। দুদিন পর ২৩ জুলাই মন্ত্রণালয়ে এই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। জবাবে তিনি বলেন, মমতা ব্যানার্জির এই বক্তব্যে অনেকটা বিভ্রান্তি ছড়ানো হয়েছে এবং বিভ্রান্ত হওয়ার সুযোগ রয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ঢাকায় ভারতীয় হাইকমিশনে এই নোট পাঠানো হয়। ২৫ জুলাই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের কাছ থেকে আপত্তি বার্তা পাওয়ার কথা জানিয়ে বলেন, ভারতের সংবিধানের সপ্তম তফসিলের প্রথম তালিকার 10 নম্বর অনুচ্ছেদ স্পষ্টভাবে বলা হয়েছে, বিদেশ সংক্রান্ত সব বিষয় এবং অন্য কোনো দেশের সঙ্গে সম্পর্কিত সব বিষয়ের এখতিয়ার একমাত্র ভারত সরকারের। সাংবিধানিক এখতিয়ারের বাইরে কোনো বিষয় নিয়ে রাজ্য সরকারের হস্তক্ষেপ করা উচিত নয়। এদিকে বাংলাদেশের শিক্ষার্থীদের চলমান আন্দোলনে বিএনপি জামাত ভারত বিরোধী স্লোগান দিয়েছেন। তাদের চিহ্নিত করে যথাযথ শাস্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন ভারতের শাসক দল বিজেপি। সোমবার কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনে একটি সিডিতে স্মারকলিপি প্রদানের মাধ্যমে এই আহ্বান জানান পশ্চিমবঙ্গের বিজেপি বিধায়কেরা। পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশ মিশনে ডেপুটি হাইকমিশনার আন্দালিব ইলিয়াসের হাতে এই স্মারকলিপি তুলে দেন। স্মারকলিপির বিষয়ে জানতে চাইলে শুভেন্দু সাংবাদিকদের বলেন,
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, আমরা নাক গলাতেও চাই না। আমরা মমতা ব্যানার্জি নই যিনি শরণার্থীদের বলেন সিএএ করতে দেব না, আর রোহিঙ্গাদের বলেন তোমাদের জন্য আমার ঘর বাড়ি সব খোলা আছে, আসো রোহিঙ্গা, তোমাকে খাওয়াবো পড়াবো। আমরা সবের থাকি না। আমরা দ্বিতীয় স্লোগান বলেছি, বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন শহরে দোকানে দোকানে ঢুকে রাজাকার, জামাত, হেফাজতের লোকেরা তারা ভারতীয় পণ্য বর্জন করুন লিখে লিখে দিয়ে আসছে। কেন করছেন এসব? তৃতীয় অভিযোগ, সম্প্রতি যে আন্দোলন হয়েছে আমাদের ওটা নিয়ে বক্তব্য নিয়ে বাইরের দেশের ইস্যু, সেই আন্দোলনে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ভাষা আমরা বরদাস্ত করব না। ভারত আমাদের মা, ভারত মাতার অপমান আমাদের অপমান। চতুর্থ, বিজিবি যখন ডিপ্লয়েড করে ওই দেশের সরকার, বিজিবির সামনে গিয়ে বলা হয় তোমরা মোদির সন্তান, সীমান্তে ফিরে যাও। আমরা বলেছি সিডি দিয়ে গেলাম, চিহ্নিত করুন আর আইনের আওতায় আনুন। আমরা এই জিনিস বরদাস্ত করব না। আমরা বন্ধু রাষ্ট্র এবং আমরা জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমরা চাই ডেপুটি হাই কমিশনারের মাধ্যমে এই ধর্মীয় ভাবাবেগকে আঘাত দেওয়া, ভারত বিরোধী স্লোগান দেওয়া, ভারতের প্রধানমন্ত্রী নাম ধরে অসম্মান করা লোকদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক।
বাংলাদেশ নিয়ে মমতার এই মন্তব্যের পরই শোরগোল শুরু হয়। মমতার মন্তব্যের তীব্র বিরোধিতা করেন বিজেপি নেতারা এবং পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বসু। কড়া প্রতিক্রিয়া জানায় বাংলাদেশ সরকার। এরপর 25 জুলাই মমতার মন্তব্য নিয়ে কড়া প্রতিক্রিয়া জানায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। পরদিন মমতাও পাল্টা জবাব দেন। তিনি বলেন, 7 বারের সংসদ সদস্য ও দুইবারের মন্ত্রী হিসেবে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ও বিদেশ নীতি তিনি খুব ভালো জানেন। এসব তাকে শেখানো উচিত নয়, বরং যারা তার সমালোচনা করেন পরবর্তীত ব্যবস্থা থেকে তাদেরই শেখা উচিত। মমতার দাবি, তিনি মানবিকতার দিকটি বিবেচনা করেই বাংলাদেশ থেকে কেউ গেলে আশ্রয় দেওয়ার কথা বলেছেন। News desk, Mihirul Miraj.